আচ্ছা, তোমরা যারা হাজী দানেশে এক্সাম দিচ্ছ তারা কিন্তু বেশিরভাগ মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে চলে যাবা, কিন্তু কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো বারবার রিপিট হয়ে থাকে, যে টপিকসগুলো থেকে কোশ্চেন আছে এমন তোমার পাঁচশো থেকে ছয়শো কোশ্চেন আলাদা করা হয়েছে, যেটা আমরা তোমাদেরকে ভাগ ভাগ করে দেখায় দেওয়ার চেষ্টা করব। আর এই পাঁচ থেকে মানে পাঁচশো থেকে ছয়শো কোশ্চেন যদি তোমরা একটু দেখে যেতে পারো, আমার মনে হয় তুমি সিক্সটি পার্সেন্ট এখান থেকেই কমন পাবা, মানে এটা আশা করা যায়, মানে যেভাবে বাছাই করা হয়েছে। সুতরাং ক্লাসগুলো একটু ভালো করে খেয়াল করবা, কারণ হাজী দানেশের জন্য মানে অন্যভাবে কোনো প্রিপারেশন নেওয়া লাগে না। আচ্ছা, আমি যদি তোমাদেরকে একটু বলি যে সিনোনিম অ্যান্টোনিমটা কিন্তু হাজী দানেশের জন্য অনেকটাই ইম্পর্টেন্ট, মানে বারবার দিবে এরা এই কোশ্চেনটা। এখন সেই ক্ষেত্রে আমি যদি বলি যে দেখো এই ধরনের ওয়ার্ডগুলো কিন্তু আমাদের কখনো ওইভাবে কাজে লাগে না, বাস্তবিক জীবনে ব্যবহার করি না। সেক্ষেত্রে এই ওয়ার্ডগুলো আমরা একটু ট্রিক্স দিয়ে মনে রাখতে পারি যে ট্রাক, দেখবা অনেক অটোরিকশা কী করে বা যে কোনো যানবাহন একটু কাঠ দিয়ে বা স্টিল দিয়ে তাদের সিটগুলো বাড়ায় দেয়, দুই সিটের জায়গায় তিন সিট বাড়ায় দেয়। তার মানে তোমার একটু ট্রাকটাও এমন করে একটু বাড়ানো হয়েছে যাতে একটু বেশি পরিমাণ রড নিতে পারে, প্রো করা হয়েছে ট্রাকটাকে, বুঝাতে পারছি? তেমন কি প্রলং, প্রসারিত করা হয়েছে, এটাই হচ্ছে সিনোনিম। ট্রিক্স দিয়ে মনে রাখতে হবে। ডেলিসেট মানে হচ্ছে কি ফ্রাগেল, কেন এটা মানে তো ভঙ্গুর, ফ্রাগেল মানেও ভঙ্গুর, নমনীয়, এই ওয়ার্ডগুলো একই যায়। আমি যদি বলি যে ফার্নিচার, ফার্নিচারটা কি একটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নামের আগে কি বসতে পারে? এখানে কি ফিউ দেওয়া যাবে? আচ্ছা, ফিউ কোথায় ব্যবহৃত হয় তোমরা জানো? লেখাগুলো একটু মানায় নাও, যেহেতু বোর্ড ছোট লেখার কোনো স্কোপ নেই এখানে। ফিউ কিন্তু লোকের ক্ষেত্রে বেশিরভাগ ইউজ হয়ে থাকে, যে ফিউ পিপল, তার মানে যে জিনিসটা কাউন্টেবল সেক্ষেত্রে ফিউ হয়। যেহেতু ফার্নিচার গণনা করা যায় না, আনকাউন্টেবল নাউন, সেই জন্য এখানে সেম ব্যবহার করা হয়েছে। যে টপিকসগুলা, যে কোশ্চেনগুলো তুলে ধরছি তুমি হুবহু কমন পাবা, দেখিও। আচ্ছা, এই যে জারণ সংখ্যা কিন্তু একটা বের করতে দিবে, জারণ সংখ্যাটা কি, যে এখানে দুই, তুমি জাস্ট এই জিনিসটা পরীক্ষার হলের জন্য এইভাবে মনে রাখতে পারো যে এখানে ছয় আছে, এখানে চার আছে, বিয়োগ করলে দুই, তার মানে এটার জারণ মান দুই। কিন্তু যদি বের করতে চাও, দেখো এখানে ফোর, তোমার আয়রনের ক্ষেত্রে এক্স, এটা তো বের করবো, আর সায়ানাইডের ক্ষেত্রে মাইনাস ওয়ান, সায়ানাইড কিন্তু মাইনাস ওয়ান জারণ মান, এইটা ছয় দ্বারা গুণ করলে মাইনাস সিক্স, তাহলে এই জিনিসটা ইকুয়াল টু জিরো, এই জিনিসটা ইকুয়াল টু জিরো লিখতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু, এখানে বোর্ডে কোনো লেখার জায়গায় নেই। আচ্ছা, তাহলে আমরা এখানে টু পাইলাম, তাহলে কিভাবে হলো আমি কিন্তু দেখাইলাম। এখন দেখো যে সিমেন্ট শিল্পে আমরা সবাই কিন্তু জানি যে চুনা পাথর সব থেকে বেশি পরিমাণে থাকে, কিন্তু এই জিনিসটা যদি একটু অন্যভাবে দেয় তোমরা পারবে না, যেটা দিচ্ছেও এই কোশ্চেনটা কিন্তু এক্স কোশ্চেন, যে ক্যালসিয়াম অক্সাইড দিছিল। এই কোশ্চেনটার সাথে পরিচিত করার জন্য তোমাকে আসলাম যে চুনা পাথরকে আমরা সবসময় জানি এটা তো ক্যালসিয়াম অক্সাইডটা চুন না, তার মানে আমরা এটা কেন দিব? অনেকে অ্যালুমিনা দিবে, এটা কিন্তু দেওয়া যাবে না। সব থেকে ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণটাই বেশি থাকে যদি চুনা পাথর না থাকে, এই অ্যান্সারটা হবে। আবার দেখো না যে ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল এগুলো মিলে লাইপেজ তৈরি হয়, তেমনি প্রোটিনের যে একটা সর্বশেষ অবস্থা সেটাকে আমরা অ্যামিনো অ্যাসিড বলবো।
অ্যামাইনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের সর্বশেষ অবস্থা। এগুলো কিন্তু একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একত্রিত করা হয়েছে। আবার দেখবা মাছের ক্ষেত্রে কোন ধরনের নিষেক ঘটে, মাছ বহিঃনিষেক, তেমন এখানে বলছে হাইড্রা। আচ্ছা, হায়ার মানে ভাড়া করা, ভাড়া করা, দেখছিলা শুনছিলা, দেখো তো নাই, কেমন সর্দি লাগছে একটু বলি। দেখো হায়ার, অনেকে বক্স ভাড়া করে দেখবা পিকনিকের সময় হায়ার করে, তেমন হায়ার হাইড্রা, হায়ার হাইড্রা। তাহলে ভাড়া করা জিনিস কি নিজের না পরের? তাহলে হচ্ছে কি পর, তাহলে হাইড্রাতে পর নিষেক ঘটে। স্মল পক্স, এটা হচ্ছে এডওয়ার্ড জেনার, বোঝা গেছে? এখন এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে যে সাল কোনগুলো পড়বো, সাল দুই চারটা কমন সাল, সেই সালটাই মনে রাখবা, কিন্তু মনে রাখতে হবে এই হাজী দানেশের ক্ষেত্রে সালগুলো ইম্পর্টেন্ট। এই যে সতেরোশো তেপ্পান্ন সাল, সরি কোথায় গেল, আমরা ফাইলে চলে, ফাইল থেকে বের হয়ে আসলাম নাকি? আচ্ছা একটু দাঁড়াও, এটা হাত লেগে ইয়ে হয়ে গেছিল। কি হচ্ছে দেখো তো, এখন দেখতে পারতেছো কিনা? এখন মনে হয় দেখা যাচ্ছে। আচ্ছা আমরা আবার আগের জায়গায় আসলাম, যে যে সালের কথাটা বললাম, যে সতেরোশো তিপ্পান্ন সাল ক্যারোলাস লিনিয়াস কি করেন, দ্বিপদ নামকরণ প্রবর্তন করেন। এখন এই দ্বিপদ নামকরণ পরিবর্তন করেন সতেরোশো তেপ্পান্ন সালে, এটা যেমন মনে রাখবা, আমার এই সালটা সঠিক মনে নেই, কিন্তু এটাও দেখে রাখতে হবে যে ইনসুলিন, ইনসুলিন যে আবিষ্কার করার বিষয়টা, এটা একটু দেখে নিবা তোমরা। আচ্ছা আরেকটা আছে দিক পরিবর্তী প্রবাহ সর্বোচ্চ মান শূন্য মানে পৌঁছাতে দোলনকালের এক চতুর্থাংশ সময় লাগে, এটা একটু মনে রাখবা। আর ধারকের সঞ্চিত শক্তিটা যদি দ্বিগুণ হবে, মানে দ্বিগুণ যখন হবে তখন বিভব পার্থক্য কত করতে হবে? কোশ্চেনটা কি বোঝা গেছে? যদি তুমি এইটাকে দ্বিগুণ করো, আমরা জানি কি সি সমানুপাতিক ভি স্কোয়ার, এই যে half of M V square থেকে যে সূত্রটা আসছে, তাহলে এই সি সমানুপাতিক যে ভি স্কোয়ার, এখানে বলছে যে এটা যদি দ্বিগুণ করে তাহলে বিভব পার্থক্য কত হবে, তাহলে এই স্কোয়ারটা এসে এদিকে রুট হয়ে যাবে, তাহলে মানে কি রুট টু সি হবে, অ্যান্সার রুট টু সি, বোঝা গেছে?
আর এই জিনিসটা একটু মনে রাখবা যে তীব্র অ্যাসিডের প্রোটন ত্যাগের প্রবণতাটা তীব্রই হবে। তীব্র অ্যাসিড, অ্যাসিড কেমন? তীব্র, তার মানে প্রোটন ত্যাগের ক্ষমতা বেশি হবে, মানে তীব্রই হবে। অনেকে এই জিনিসগুলো ভুল করে রাখে, এই জন্য এই জিনিসগুলো রিপিট করা। যে হুইসপার মানে আমরা জানি যে বাতাস সৃষ্টি, এই ধরনের একটা জিনিস, হুইসপারিং শোনা নেই নামটা, এই জিনিসটা কিন্তু দেওয়া যাবে না। কারণ শো শো বলতে কি, বাতাসের গতিবেগ বেশি, স্ট্রং বাতাস, এই জন্য স্ট্রং দিতে হবে, strongly, the wind is blowing strongly. এই যে আমরা এই জিনিসটা ভুল করে থাকি যে ব্যতিচার আমরা এক ধরনের অপবর্তন দিই, কিন্তু ব্যতিচার হচ্ছে এক ধরনের উপরিপাতন, বোঝা গেছে? ব্যতিচারকে আমরা কি বলবো? উপরিপাতন। এই যে কোনো ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন, এই জিনিসগুলো যে এক বাক্যে পড়ে যাও, মনে হয় যে গদ্য পড়ে যাচ্ছ, ভাষাটা ভাষাটা বোঝো না। ভাষা না বুঝলে তুমি শোষণ কম্পাঙ্ক দাগায় আসবা। এই জন্য বুঝতে হবে যখন একটা ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন মুক্ত করতে তোমার শক্তি যে লাগবে, যতটুকু শক্তি প্রয়োজন হবে, সেটাই তো আমাদের কার্য অপেক্ষক। আর তুমি যদি না বুঝে পড়ো জিনিসটা, তোমাকে মনে হবে যে আমি শোষণ কম্পাঙ্ক দাগাই দিই। শোষণ কম্পাঙ্ক কিন্তু অনেকেই দাগাইছে আগের বার। আচ্ছা, এখানে বলছে যে নিউট্রন সংখ্যা কতটি আছে। আচ্ছা, নিউট্রন সংখ্যার ক্ষেত্রে আমরা কীভাবে করবো দেখো তো, এগুলো কিন্তু অনেকে এইভাবে থাকে, অণুগুলো এইভাবে থাকে, এস এইট, এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। যেমন পি ফোর আছে, তার মানে এই জন্য চার দ্বারা গুণ করতে হবে, যেহেতু পনেরোটা চাইছে পনেরো দ্বারা গুণ করতে হবে। আর এখানে নিউট্রন সংখ্যা কত? ষোলো। তাহলে এই তিনটা সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের নিউট্রন সংখ্যাটা পাওয়া যাবে এই অণু হিসেবে। বোঝা গেছে কেন এটা গুণ করছি? আচ্ছা, এখানে বলছে খাবার লবণ পিএইচ মান হচ্ছে সাত। পিএইচ মানটা সাত কেন? যে খাবার লবণ হচ্ছে একটা নিরপেক্ষ জিনিস, আর নিরপেক্ষের ক্ষেত্রে কি হয়? সাত হয়। এই যে এই বিক্রিয়াটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যে অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা কেবিআর, এই যে যেটা দিছি এটা ভুল করে লেখা হয়েছিল আর ঠিক করা হয়নি, এখানে ওএইচ হবে। তাহলে এই জিনিসটার ক্ষেত্রে তোমার একটা বিক্রিয়ার উৎপাদ হবে কিটোন, মানে ইথার তৈরি হবে, সরি কিটো মানে কিটোন হবে না নির্দিষ্টভাবে, যে কোনো ইথার হবে। এখন এটা তোমার মনে হইতে পারে যে এখানে C H three C H two একটা, এখানে দুই দিক থেকে দুইটা, বিক্রিয়াটা হইলো কিভাবে? এখানে তো দেখানোর বুদ্ধি নেই, শুধু এতটুকু মনে রাখো যে দুইটা নেওয়া হয়েছে, দুই অণু নিয়ে জিনিসটা করা হয়েছে। আচ্ছা, আমরা ছোট ছোট করে ক্লাস আকারে ভাগ করে বাকি জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু বোর্ড প্রবলেম করতেছে, আমরা ক্লাসটা পরবর্তীতে দিই, তোমরা জাস্ট এইটুকু দেখে নাও আজকে।